আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Aysha Gazi. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা হচ্ছে আমার কিছু পোষা প্রাণী আছে, যা মুরগি এবং মুরগির বাচ্চা। তো আমি এই মুরগির বাচ্চাগুলোকে আজকে ভ্যাকসিন করাবো। তো সেই ভ্যাকসিনটা কিভাবে করাতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা থেকে আপনারা উপকৃত হবেন। যারা নাকি মুরগি এবং মুরগির বাচ্চা লালন পালন করে থাকেন তাদের জন্য সবই উপকারী ভিডিও হবে এটা। কিভাবে ভ্যাকসিন করাতে হয় সেটাই আমি আজকে ভিডিওতে তুলে ধরেছি। মানে আমার বাচ্চাগুলোকে আমি কিভাবে ভ্যাকসিনটা দিচ্ছি, কিভাবে করাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি ভ্যাকসিনটাকে মিক্স করছি দুইটা ওষুধের সাথে। এভাবে ভ্যাকসিনটাকে মিক্স করে নিয়ে তারপর বাচ্চাগুলোকে যে কোনো এক চোখে, ডান চোখে বা বাম চোখে, যে কোনো একটা চোখে এক ফোঁটা করে দিতে হবে। তো আমার ওষুধটা মিক্স করা শেষ। এখন আমি বাচ্চাগুলোকে একে একে খাঁচা থেকে বের করব এবং এক চোখে এক ফোঁটা ভ্যাকসিন দিয়ে আবার ওদেরকে ছেড়ে দেব। তো এখন আমি একটা বাচ্চাকে হাতে নিলাম, নিয়ে ঠিক মতন ধরে তারপর যে কোনো এক চোখে, ডান চোখে বা বাম চোখে যে কোনো একটাতে এক ফোঁটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভ্যাকসিনটা এখনও চোখের ভিতরেই আছে। এটা একেবারে চোখের ভিতরে চলে যাওয়া অবধি রাখতে হবে, আর নয়তো ছেড়ে দিলে ভ্যাকসিনটা পড়ে যাবে, তাহলে আর ভ্যাকসিনটা ওদের ভিতরে কোনো কাজ করবে না। তো যখনই দেখব যে ভ্যাকসিনটা চোখে আর নেই, অটোমেটিক গলায় চলে গেছে, তখন আমি বাচ্চাটাকে ছেড়ে দেব। এখন দ্বিতীয় বাচ্চাটাকে দিচ্ছি, এই তো এক ফোঁটা এক চোখে দিয়ে দিলাম। আপনারা যারা মুরগি পালন করেন, বাচ্চা ফোটার পর 7 দিন এবং 18 থেকে 21 দিনের মধ্যে এই দুইটা ভ্যাকসিন অবশ্যই করাবেন, কেননা এই ভ্যাকসিন দুইটা বাচ্চার জন্য খুবই উপকার। যদি ভ্যাকসিনগুলো না করান তাহলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যেতে পারে, আর ভ্যাকসিন করলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, অত বেশি একটা অসুস্থ হবে না। এর জন্যই আর কি ভ্যাকসিনটা করানো। তো আমার মুরগির 11টা বাচ্চা, 11টা বাচ্চাকেই আমি আজকে ভ্যাকসিনটা করালাম। এটা হচ্ছে 18 থেকে 21 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করাতে হয়, BCRDV vaccine, ওইটা 7 দিনের দিনও আমি ভ্যাকসিন করিয়েছি, কিন্তু ওই ভিডিওটা করা সম্ভব হয়নি।
তার জন্য ভাবলাম যে দ্বিতীয় ডোজ যে ভ্যাকসিনটা দিব সেটা অবশ্যই আমি আমার চ্যানেলে শেয়ার করব, যাতে যারা আমার মতো নতুন মুরগির বাচ্চা পালন করেন তাদের জন্য ভ্যাকসিন করানো সহজ হবে। এর জন্যই আমার ভিডিওটা করা। আর ভিডিওটা না টেনে পুরো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটা টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না যে ভ্যাকসিনটা কিভাবে মিক্স করলাম, কিভাবে দিচ্ছি, কি করছি সেটাই। এই তো এক ফোঁটাই দিতে হবে, এক ফোঁটার বেশি দেওয়া যাবে না, কারণ এক ফোঁটা করেই দেওয়ার নিয়ম। এক ফোঁটার বেশি দিলে আবার বাচ্চার জন্য অতিরিক্ত মাত্রায় বেশি হয়ে যাবে মাপটা। তো যতটুকু মাপ এক ফোঁটা এক ফোঁটাই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তো এক এক করে আমি সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভ্যাকসিনটা চোখে দেওয়ার পর অল্প কিছুক্ষণের মধ্যেই ভ্যাকসিনটা ভিতরে মানে গলায় চলে যায়। তারপরে আমি বাচ্চাগুলোকে আমার হাত থেকে ছেড়ে দিই, কারণ ভ্যাকসিনটা ভিতরে চলে যাওয়ার পরই ছাড়তে হবে, এর আগে ছাড়লে ভ্যাকসিনটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এভাবে ধরে এক ফোঁটা করে চোখে দিয়ে দিবেন। আর ভ্যাকসিনটা আপনারা মুরগির যেই ওষুধের দোকান থাকে, মানে মুরগির বাচ্চা, মুরগি, তারপর গরু, ছাগল, মহিষ, এগুলোর ঔষধ যে দোকানে বিক্রি করে ওই দোকানে গিয়ে বললেই মুরগির ভ্যাকসিন আপনাদেরকে দিয়ে দিবে। আর যদি কারো বাসার সামনে পশু পাখির অধিদপ্তর থাকে তাহলে সেখানে গেলেও আপনারা খুবই অল্প দামে ভ্যাকসিনগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে ধরে রাখা খুবই কষ্টদায়ক, মানে বারবার ছুটে যাওয়ার চেষ্টা করছে। তো খুব ভালো করে ধরে তারপর ভ্যাকসিনটা করাতে হবে, কারণ একটু যদি বেশি পড়ে যায় তাহলে সমস্যা হবে বাচ্চাগুলোর। এই তো দেখতে পাচ্ছেন দেওয়ার পর কীরকম চুপ করে থাকে, তারপর আস্তে আস্তে ভ্যাকসিনটা গলার ভেতরে চলে যায়। এই তো এখন আরেকটা বাচ্চাকে নিলাম ভ্যাকসিন করানোর জন্য। অত একটা কঠিন না, ভ্যাকসিন করানো খুবই সহজ, কিন্তু যারা নতুন প্রথম করবে তাদের কাছে খুবই কঠিন মনে হবে, যেটা নাকি আমার কাছেও প্রথম প্রথম খুবই কঠিন মনে হতো। আমি আসলে শখের বশেই এই মুরগিগুলো পালন করি, আমার কাছে খুব ভালো লাগে এগুলোকে লালন পালন করতে, খাবার দিতে খুবই ভালো লাগে। আর যখন কষ্ট করার পর খাবার দাবার খাওয়ানোর পর দেখি যে মুরগিগুলো ডিম দিয়েছে, যখন দেখি মুরগিগুলো ডিম দিয়েছে তখন তারও বেশি ভালো লাগে, কি পরিমাণে খুশি লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর ডিম তো সবারই পরিবারে প্রয়োজন, কারণ বড় থেকে বাচ্চা পর্যন্ত সবারই ডিমটা খুবই পছন্দ। তো ডিম কিনে খাওয়ার থেকে মুরগি পালন করে দেশি মুরগির ডিম যদি খেতে পারেন তাহলে সেটা আরও বেশি ভালো, পুষ্টিকর। তার জন্যই আমার আসলে মুরগিগুলো লালন পালন করা নিজের কাছেও ভালো লাগে পালতে, আর হচ্ছে আমার পরিবারের ডিমের চাহিদাও পূরণ করে। আমার কোনো বাহির থেকে দোকান থেকে ডিম কিনে খেতে হয় না। আমার যেই দেশি মুরগিগুলো পালন করি ওইগুলো যে ডিম দেয় ওই ডিমে আমার পুরো মাস চলে যায়, এবং তার মধ্য থেকে কিছু কিছু ডিম দিয়ে আমি বাচ্চা ফুটাই। বাচ্চা ফুটিয়ে আবার বাচ্চাগুলো বড় হওয়ার পর 3 মাস মুরগি বাচ্চাগুলোকে নিয়ে ঘোরে, তারপর 3 মাস শেষে বাচ্চা ছেড়ে দিয়ে পুনরায় আবার ডিম পাড়ে। তো আবার কিছুদিন ডিম আমরা পরিবারের সবারই খাই। খাওয়ার পর যখন দেখি যে না এখন আবার মুরগিটা কুচে বসানো দরকার, তখন আবার ডিম দিয়ে কুচে বসিয়ে দিই। তো আমার মতো যারা নাকি শখের বিষয়ে মুরগি লালন পালন করতে চান, করতে পারেন, খুবই ভালো লাগবে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি মুরগিগুলোকে বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে বাহিরে ছেড়ে দিয়েছি। ও আরেকটা কথা হচ্ছে, আমি ভিডিওর প্রথম বলতে ভুলে গিয়েছি, ভ্যাকসিনটা খুবই সকাল সকাল করাতে হয়, মানে রোদ ওঠার আগে। আমি প্রায় 6টা থেকে 6:30টার মধ্যে ভ্যাকসিন করিয়ে যখন নাকি বাহিরে রোদ উঠেছিল 7টা 8টা, তখন আমি বাচ্চা এবং মুরগিটাকে বাহিরে ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাচ্চা এবং মুরগিটা কিভাবে বালি দিয়ে খেলাধুলা করছে। তো আমার ভ্যাকসিন করানো শেষ। সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার মতো কেউ যদি শখ করে মুরগি পালন করে থাকেন আর আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই বলে যাবেন যে আমার মতো কেউ কি আছেন যে যারা নাকি শখ করে দেশি মুরগি লালন পালন করেন এবং পরিবারের ডিমের চাহিদা মেটানোর জন্য। আর আমার মুরগি এবং মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে, সহি সালামতে থাকে। সবার কাছে আমার অনুরোধ থাকবে ওদের জন্য দোয়া করার। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে খুশি করে যাবেন। আর আমার এই মুরগি এবং মুরগির বাচ্চাগুলোর জন্য হলেও অন্ততপক্ষে ভিডিওটাতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।